Hello everyone, good morning. আমি বাবলি আর আমাদের চ্যানেল SB Sweden ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা এই কয়েকটা দিন পর্তুগালে কিন্তু খুব ভালো সময় কাটাচ্ছি। আজকে একটু সকাল থেকে মেঘলা মেঘলা করে আছে, কিন্তু পরে বেলার দিকে রোদ আছে, আমরা ওয়েদার রিপোর্টে দেখলাম। যাই হোক, এখন সকালবেলা 9টা বাজে, 9টা না 9:30 বাজে। এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি জেটকি করতে আর কায়াক করতে। এই যে বুজু আর সুমন আসছে।
Good morning. আজকে একটুখানি হালকা মেঘ করে আছে, একদিকে ভালো, বিচেতে বেশ খানিকক্ষণ বসা যাবে। রোদটা যখন পুরো এসে যাচ্ছে তখন বিচেতে একদম বসা যাচ্ছে না, বালি আর গরমের মধ্যে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
সেটা কি তোমাদের দেখে মনে হচ্ছে?
তাও আমরা যতটা পারছি এনজয় করছি। আজকে একটা নতুন কিছু এক্সপেরিমেন্ট করার ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। আমরা কোনোদিন সেই এক্সপেরিমেন্টটা করিনি, এটুকু খালি বলছি। এবার আমরা গিয়ে এটা চেষ্টা করব। যেই অ্যাডভেঞ্চারটার কথা বলছিলাম, এই যে জেট স্কিগুলো দেখছেন এখানেতে, ওয়াটার স্কুটার, এগুলো দুরকম হবে। একটা হচ্ছে ওরা চালিয়ে নিয়ে যায়, আমরা পেছনে বসে যাবো, এনজয় করবো। আর একটা হচ্ছে আমরা নিজেরা চালাবো। সব জায়গায় এই সুযোগটা পাওয়া যায় না, মানে লাইসেন্স থাকতে হয়, তারপর আমাদের তো লাইসেন্স নেই। এরা বলছে তোমরা যেতে পারবে, আমরা হেল্প করবো। আমি কোনোদিন চালাইনি, রাস্তায় স্কুটার চালিয়েছি। এখন এখানেতে আমি আর বুজু দুজনে মিলে ট্রাই করব।
এই হচ্ছে বাবা মেয়ে বসে পড়েছে ওয়াটার স্কুটারে। এখন টাটা। বাবা অনেকটা দূরেই বেশ চলে গেল, দেখা যাক।
Jeg tager bare den der herovre.
কেমন লাগলো বুজু?
খুবই মজা। আমার বাবা কথা শুনছিল না, না এরকম বারবার এরকম করছে, সোজা যাচ্ছে না।
বাবা কথা শুনছিল তো?
বলছে বাবা কথা শুনছিল না, বারবার এরম এরম করছে। কেমন লাগলো?
বাহ, দারুণ এক্সপিরিয়েন্স। তবে প্রথমবার করেছি, তাই জন্য সোজা চালাতে খুব কষ্ট হচ্ছিল, বাঁদিক ডান দিক হয়ে যাচ্ছিল।
আমি করতে পারতাম, আমি চেষ্টা করতে পারতাম।
ঠিক আছে, আরেকবার নিয়ে নেবো।
না এখন না, আগে কয়েকটা করি।
এখন যাবে কায়াকিং করতে।
হ্যাঁ,
কত দূর গিয়েছিলে? মাঝে তো আমি দেখতেই পাচ্ছিলাম না।
ওই লাল পর্যন্ত।
পড়ে ঠরে যাওনি তো?
না
অলমোস্ট পড়ে গেছি আমি, অলমোস্ট।
তুই পড়ে গেছিস? আচ্ছা, এমনি অসুবিধা হচ্ছিল চালাতে কিছু?
না, ব্যালেন্সটা করতে অসুবিধা হচ্ছে, কারণ জলের মধ্যে তো। এবার যখন স্পিডে যাচ্ছে তখন ওই বাঁদিক ডান দিকে রাখা হ্যান্ডেলটা, আর তো কোনো ব্যাপার নয়, ইলেকট্রিক স্কুটারের মতো চালালেই চলছে, কিন্তু এই যে হ্যান্ডেলটাকে সোজা রাখা, ওরা বারবার বলছে হ্যান্ডেলটাকে সোজা রাখতে, সেটাতে একটু অসুবিধা হচ্ছিল। এখন জেটস্কির এক্সপিরিয়েন্স তো হলো, এবারে আমরা যাচ্ছি কায়াক করতে আটলান্টিকের বুকে।
এই যে এই কায়াকগুলো, তাই তো?
হ্যাঁ, এই কায়াকগুলো কায়াক ট্রিপ হবে, এটা নিয়ে আমরা 2.5 ঘন্টা এখন আমাদের একটা ট্রিপ হবে, গাইড নিয়ে যাবে, গাইডেড কায়াক ট্যুর।
It's okay,
এটা আমরা এখান থেকে বুক করেছি। এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, এরকম সমুদ্রের ভেতরেতে কায়াক নিয়ে যাওয়া।
2.5 ঘন্টা কম না।
it's okay, it's okay. এবার আমি জানি সেফ থাকবো, আমার বাবার লাইসেন্স আছে। It's okay, আমরা সেফ থাকবো এবার।
আচ্ছা
সুমন আর বুজু যাচ্ছে, প্রায় 2.5 ঘন্টা পরে ওরা ফিরে আসবে। আমি এখন একটু বসবো, তারপরে আমাদের যে ঘরটা নেওয়া আছে সেখানে ফিরে যাব।
চলো, কেমন লাগছে বাবাই?
হ্যাঁ ভালো লাগছে, হাত অলরেডি হাঁপিয়ে গেছে।
হাত অলরেডি টায়ার্ড হয়ে গেছে। আমরা এখন কায়াক নিয়ে এই যে এদিকে ক্লিফগুলো দেখা যাচ্ছে, যেই কেভসগুলো আমরা বোটে করে দেখেছিলাম, তার মধ্যে চলে এসেছি। হ্যালো, এখন আমরা কায়াক নিয়ে এটার ভেতরে যাচ্ছি, আগে তো আমরা বোট নিয়ে গেছি। বাবা একবার ঘুরে তাকাও, কেমন লাগছে?
বেশ খানিকক্ষণ কায়াক চালালাম, একটা অন্যরকম অভিজ্ঞতা। কিছুটা ছবি তুলতে পেরেছি, সবটা তুলতে পারিনি। এই কেকটার পাশে এসেছি, এখন আমাদের একটা সুইমিং ব্রেক, তাই তো ভাই? সুইমিং ব্রেক হবে এই কেভের এখানেতে। সমস্ত কায়াকগুলো এনে এখানেতে দাঁড় করানো হয়েছে। এবারে আমাদের সুইমিং ব্রেক। এখানে অনেক এরকম বিচ আছে যে বিচগুলোতে শুধুমাত্র জল দিয়েই আসা যাচ্ছে, মানে মানুষের আসার কোনো রকম প্যাসেজ এরা তৈরি করেনি, অনেকটাই ওয়াইল্ড হয়। এই যে বড় বড় সামনে ক্রুজ বোটগুলো আছে, এখান থেকে মানুষে বোটে করে, ছোট ছোট বোটে করে আসছে। আর না হলে এরকম কোনো একটা বিচে নামছে, সেখান থেকে এই যে গুহাগুলো দেখছেন, এই টানেল দিয়ে টানেল দিয়ে আসছে। প্রকৃতির কি অপূর্ব সৃষ্টি! এরা কিন্তু ওয়াইল্ড রেখে দিয়েছে এগুলোকে যতটা পেরেছে। তার মধ্যেও কিন্তু প্রচুর টুরিস্টকে দেখছি তারা আসছে এরকমভাবে গুহা দিয়ে, জল দিয়ে এরকম। আমরা এইরকমই একটা কেভেতে চলে এলাম পন্টো বিচের পাশে, আমাদের সেকেন্ড স্টপ।
সুমনরা যখন কায়াকিং করতে চলে গেল, তারপরে আমি বেশ কিছুক্ষণ সময় বসে থেকে বাড়ি চলে এসেছিলাম। এসে রান্না বান্না করলাম, ওদের জন্য একটুখানি মাছের ঝোল আর ভাত রান্না করেছি, ঘরে এসে খাবে বলে।
Thank you.
Thank you. তুমি রেডি হয়ে নাও, তুমিও খেতে বসো, তোমার ভাত ওখানে দেওয়া রয়েছে। সুমন, এক্সপিরিয়েন্স কেমন হলো?
দারুণ এক কথায়। আমরা অনেক দিন ধরে ভাবছিলাম যে এটা করব। প্রথমত তো যখন এসেছি তখন একটু আধটু গুগলে রিসার্চ করেছি, তারপরে তো এখানে এসে দেখে আমাদের খুব এক্সাইটমেন্ট লেগেছে। কিন্তু সত্যি কথা বলতে এরকম কেভের মধ্যে সমুদ্রে এই যে কেভের ভেতরে ঢুকে যাচ্ছে, আমরা যখন বোট নিয়ে ওই ট্রিপ করলাম তখন দেখেছি লোককে যেতে, সাহস করে নেমেই পড়লাম, মানে মনে ইচ্ছে হচ্ছিল পারবো কি পারবো না, কিন্তু এক কথায় অসাধারণ। ভুজু আর আমি একটা কায়াকে ছিলাম তো খুবই ভালো।
পুরো যেতে পেরেছো না কায়াক উল্টে গেছে?
না না, আমরা একদম দারুণ গেছি। কিছু কিছু আমি ভিডিও করেছি যতটুকু আমার পক্ষে সম্ভব, মানে আমরা দুজনে একই কায়াকে ছিলাম, তাই আমাদের তো ভিডিও আসেনি, কিন্তু বাকি চারপাশের পরিবেশের ভিডিও আমি করেছি আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক,
খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো। এরপরেতে আজকে আমরা Faro যাব।
ওখানে গিয়ে আমরা মানে একটু ঘোরাঘুরি করব।
হ্যাঁ,
Faro হচ্ছে এই Algarve ক্যাপিটাল, ওখানেতেও কিছু জিনিস আছে, সেগুলো আমরা এখান থেকে গিয়ে দেখব।
ওখানেও আজকে আমরা একটা বোট ট্রিপ করবো, তাই তো? ইচ্ছে তো আছে।
ইচ্ছে আছে, দেখা যাক। এখন ওটাও বুক করা হয়নি, ওখানে গিয়ে দেখা যাক কি হয়।
ঠিক আছে, খেয়ে নাও। রান্না ঠিক আছে?
দারুণ।
বুঝু খেতে বসো। আমরা এখন এসেছি ফারোতে। ফারোর যে ওল্ড সিটি সেটা এখন ঘুরে দেখবো। বেশ হ্যাপেনিং সিটিটা দেখে মনে হচ্ছে। সামনেই কোনো প্রোগ্রাম হবে, ওখানে স্টেজ তৈরি হয়েছে। এদিকে ফারোর যে চার্চ সেটা রয়েছে ওল্ড, সেখানে এখন আমরা যাচ্ছি। চলো,
যাচ্ছি না, ওর জিনিসে যাচ্ছি।
ওল্ড সিটি, ওল্ড সিটির মতোই প্রত্যেকটা শহরে যেরকম আছে, কিন্তু এখানের বৈশিষ্ট্য হচ্ছে সমুদ্রের ধারে গান বাজনা, দোকানপাট, জমজমাট একটা ব্যাপার।
মনে হয় একটু দীঘাতে বা পুরীতে গেলে যেরকম সমুদ্রের ধারগুলো হয় সেই রকম, যেটা আমরা সুইডেনে পাই না।
আর এই যে আমার উল্টো দিকে চার্চ, ফারোর ওল্ড টাউনের চার্চ।
হ্যাঁ, যেদিকে চার্চ। আচ্ছা, ওইদিকে
হ্যাঁ
এর অনেক মোটর সাইকেল আছে।
কোথায়? হ্যাঁ,
হ্যাঁ, এখানে অনেক মোটর সাইকেল থাকবে, গরমের দেশ তো মোটর সাইকেল থাকবে না।
মোটরসাইকেল নিয়ে সবাই ঘুরতে বেরিয়েছে।
সুইডেনে মোটর সাইকেল খুব কম দেখতে পাওয়া যায়, কারণ সুইডেনে শুধুমাত্র গরমের 3-4 মাস আমরা মোটর সাইকেল চড়তে পারি।
আমরা তো ভুলেই গেলাম মোটরসাইকেলে করে ঘুরতে বেরোবো।
হ্যাঁ, সেই
ব্যাঙ্গালোরে থাকতে কত ইজি ছিল।
আমরা ওল্ড টাউনের মুখে যেখান দিয়ে ঢুকছি, ইন্টারেস্টিং একটা জিনিস দেখলাম, লেখা রয়েছে আরব ডোর, অর্থাৎ আরবিয়ানসরা এসে এই ডোরটা বানিয়েছে বা তাদের আর্কিটেকচার দিয়ে এটা তৈরি হয়েছে। এখানটা বলছে যে এটা তৈরি হয়েছে 11th সেঞ্চুরিতে। এরা কিন্তু বাড়িগুলোকে একদম পুরনো ধাঁচেই রেখে দিয়েছে গামলাস্তানের ভিতরে। সুইডেনের গামলাস্তানের থেকে এই জায়গাটা অনেকটাই অন্যরকম। সুইডেনের গামলাস্তানে বাড়িগুলো পুরনো, গলিটা সরু থাকলেও প্রচুর দোকানপাট সমস্ত কিছু আছে, তাই না?
অনেক দোকানপাট আছে, তার সাথে রেস্টুরেন্ট আছে। এখানকার একদম লোকজন নিজেরা বাস করে, একদম বাড়ি সেরকমই, কোনো কমার্শিয়াল ব্যাপারটা আসেনি।
না, সেরকমভাবে কিছু করেনি।
না।
আমরা এখন চলে এসেছি বিশ্ববিখ্যাত ফারো ওয়ালের সামনে। গামলাস্তানকে ঘিরে রেখেছে এই ডিমের মতো আকৃতির ওভাল শেপড ফারো ওয়াল। রোমান সভ্যতার এক অদ্ভুত নিদর্শন এই ফারো ওয়াল। কিন্তু অনেকবার সংস্কার করা হয়েছে, আবার যুদ্ধে এটা অনেক ক্ষতি হয়ে গেছে। কিন্তু যাই হোক, এখনো পর্যন্ত বিভিন্নভাবে রক্ষণাবেক্ষণ করে এই ওয়ালটাকে এরা দাঁড় করিয়ে রেখে দিয়েছে।
আমি যখন কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে ঘুরতে গেছি যেখানে এরকম গরম, সেখানে আমি দেখেছি আমাদের ইন্ডিয়ার অনেক ফুল গাছ দেখতে পাওয়া যায়, এরকম জবা ফুল গাছ, তারপরে এইদিকেও অনেক গাছ আছে যেগুলো আমাদের ইন্ডিয়াতে আছে। এই মাঝে মাঝে বেশ ভালো লাগে যে এখানে এসে আমরা আমাদের দেশের জিনিস, ফুল গাছ বিশেষ করে সেগুলো দেখতে পাই। মানে সুইডেনে তো জবা ফুলের গাছ বাঁচানোই যায় না, বিক্রি হয় কিন্তু, আমি নিয়েও এসেছি এক দুবার, কখনো বাঁচাতে পারিনি।
তো বড় জবা গাছ।
সেটাই ভাবছি, যেরকম আমাদের ওখানে প্রত্যেকের বাড়িতে দেখবো একটা জবা গাছ থাকে, সেটাই বলছিলাম আমি। দেখো মানে এই গরমের দেশগুলোতে আসলে সবসময় কিন্তু এইরকম পাওয়া যায়।
হ্যাঁ,
আর এইদিকে কিন্তু বেশ যেরকম হয় আমাদের ওখানে ছোট ছোট দোকান বসে, যেখানে টুরিস্টরা বেশি আসে সেই জায়গায় লোকাল লোকরা জিনিসপত্র নিয়ে বসছে, এখানেও সেরকমই গান বাজনা হচ্ছে, অনেক হ্যাপেনিং। অনেকটা আমাদের বললাম না আপনাদের আগে, পুরী দীঘাতে গেলে যেরকম ফিলিংস হয় বা গোয়া, ওই রকমের লাগছে। Faro শহরে এসে ওল্ড সিটিতে ঘুরলাম, এবার সানসেট দেখতে যাবো। এখন বাজে 8টা, 8টা থেকে 9টা, 1 ঘন্টা আমাদের ট্যুর আছে। তো এখন সানসেট দেখতে যাচ্ছি। যে বোটটায় করে আমরা যাচ্ছি সেটা হচ্ছে সোলার বোট। সেখানে কোনো রকম মানে সাউন্ড হবে না, আমরা ন্যাচারাল যে জলের সাউন্ড, হাওয়ার সাউন্ড, সেগুলো আমরা সব পাবো। একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হবে। চলো সুমন, কতটা এক্সাইটেড
এক্সাইটেড তো দারুণ, কতটা এক্সপিরিয়েন্স হবে গেলেই বুঝতে পারবো আমরা। ওরা ডেসক্রিপশন যা দিল তাতে তো দারুণ লাগছে। সোলার বোটে যাচ্ছি যেহেতু কোনো আওয়াজ হবে না, ন্যাচারাল, আর আমরা বোটে বসে সানসেট দেখতে পাবো, এটাই মানে আজকের প্ল্যান।
আজকের প্ল্যান? আর এই জায়গাটা তো একদম হ্যাপেনিং যাকে বলে।
Largas,
Uma exposição no dia que eu fui.
আমরা দূরে
Nossa, muito legal.
Aquilo tinha uma manga muito larga e usam literalmente sete saias vestidas ao mesmo tempo.
যে লাইট হাউসটা আর ছোট ছোট বাড়ির মাথাগুলো দেখতে পাচ্ছি, ওটা একটা গ্রাম। সেই গ্রামটার নাম ফারল। আমাদের গাইড বললেন এরকম তিনটে গ্রাম এই ন্যাচারাল হ্যাবিটেটটার মধ্যে আছে।
E foi retirei, não há problema.
এই তিনটে গ্রামের মধ্যে এই ফারল গ্রামটা সব থেকে বড়।
I have some Cobertura, necessité, ok?
এতে 750 মানুষ থাকেন, মোস্টলি যারা Portuguese Retire করে গেছেন তারা ওখানেতে থাকেন, আর কয়েকজন fisherman, 5টা মতো fisherman family তারা ওখানে থাকেন।
Cobertura, assim como se diz, oui? Blanket. If you start to get cold, I have blankets here, okay? So if you want, just tell me.
কিন্তু তাদের জন্য এই গরমকালেতে বড় বোট আছে রেগুলার, সেই বোটগুলো যায়, তা নাহলে private boat করে ওখানেতে ট্যুরিস্টদের যেতে হয়।
Foi melhor ir em Nazaré sem as ondas grandes, porque eu imagino que é lotado.
আর এই যে বিশাল natural habitat, এর 5% আমরা দেখতে পাচ্ছি এই 1 ঘন্টার ট্যুরেতে।
Para ir naquela altura onde está o farol, aquele lado direito todo está repleto.
Falei, nossa, sorte que eu não.
এই বিশাল হ্যাবিটেট উনি বললেন প্রায় 1800-1900 acre.
Por acaso já fui lá uns anos atrás com a minha namorada e foi na altura que estava aquilo estava cheio de gente.
যখন জোয়ার আসে এটা পুরো ডুবে যায়। এই যে জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে রিয়া ফার্মোসা।
A galera do surf, nossa. É loucura máxima, sim.
Riya কথাটার অর্থ হচ্ছে খুব, মানে যখন কোনো কিছু ডুবে যায় সেটা জলটা যখন ওঠে।
We're talking about like you went to visit Nazaré. We're talking about the big waves.
আর ফার্মোসা কথাটার মানে হচ্ছে কোনো কিছু যেটা সুন্দর, খুব বিউটিফুল।
You know Nazaré? I never heard about it.
এসব জ্ঞানগুলো আমাদের গাইডের থেকে নেওয়া, পর্তুগিজ ভাষায় এর নামগুলো। এই রিয়া ফার্মোসা মানে হচ্ছে ডুবে যায় এবং উঠে এলে খুব সুন্দর, যে কোনো বিউটিফুল জিনিসকে ফার্মোসা বলা হয়।
It's like very known for the big wave surfing, you know, like 36
Don't worry, I'm the one driving it.
আকাশটা কি অদ্ভুত রঙের ছটা, যেন মনে হচ্ছে কেউ মানে রং ছড়িয়ে দিয়েছে, ছবি আঁকেনি, শুধু রং ছড়িয়ে দিয়েছে ক্যানভাসের উপরে।
ছবি হ্যাঁ সেটাই।
It was like you put it like on the back of
তার সাথে হালকা পাখিদের আওয়াজ, মনে হচ্ছে পাখিরা ঘরে ফিরে যাচ্ছে। আবার মাঝে মাঝে দেখতে পাচ্ছি পাখিরা এসে টুক করে বসে মাছ তুলে নিয়ে যাচ্ছে। সে যে কি সুন্দর দৃশ্য।
Little stage, but the big festival now is over there near to the airport, like the motorcycle festival there.
Back করে চলে এলাম আমরা। Suman, কেমন Experience হলো, কেমন দেখলে?
But unfortunately, they don't have any daily tickets.
অন্যান্য অনেক জায়গায় সূর্যাস্ত দেখেছি, আমাদের চ্যানেলে অনেক জায়গায় সূর্যাস্ত আছে, লাস্ট Madeira সূর্যাস্ত দেখালাম।
You have to buy like the week ticket. It's a bit expensive if you only go one day.
এই সূর্যাস্তটা অন্যরকম।
It's like 65 euros.
এই যে সমুদ্র থেকে দেখলাম এবং আকাশের যে রঙের ছটা দেখতে পেলাম, শুধু
But they include like breakfast, lunch, and dinner for the whole day.
তার সাথেও পাখিরা এসে
সূর্যের অস্ত নয়,
But yeah, if you come here to stay all the weekend, it's lovely, the price.
বসে মাছ খাচ্ছে, তারপরে পাখিরা উড়ে যাচ্ছে, সন্ধ্যেবেলা ফিরে যাচ্ছে
But only for one day.
এবং সূর্যাস্তের উল্টো দিকের যে আকাশ, তার যে একটা হালকা
তাদের বাসায়।
But yeah, here like at 10 in the night, they'll have some music playing, start the music.
বেগুনি রং, অপূর্ব, একটা অন্যরকম অভিজ্ঞতা।
সেটাই মনে হচ্ছিল কালার না ছড়িয়ে দিয়েছে এইভাবে কেউ। আজকে খুব ধীর স্থির ভাবে আমরা 1 ঘন্টা ঘুরলাম, আর মনে হলো ছবি এঁকে দিয়ে গেছে আকাশে, সেগুলোকে আমরা আস্তে আস্তে উপভোগ করলাম, দেখলাম।
Eu não sou vegetariano, mas o que eu ouvi falar que é muito bom.
এখন বাজে রাত্রি প্রায় 9:30। যদিও বিচে যাওয়ার উপযুক্ত সময় দিনের বেলা, বিশেষ করে যখন রোদ থাকবে, কিন্তু ফারো শহরে আমরা বিকেলবেলা এসেছি, তাই বিচে যাওয়ার সময় হয়নি। আমরা রাত্রেবেলা যাওয়ার সময় ফারো শহরের বিচটায় একটু ঢু মেরে গেলাম। এটাও একটা খুব হ্যাপেনিং বিচ। অনেকে এসে ফারোতেও থাকেন লাগোসের জায়গায়। এখান থেকে লাগোসের ডেলি ট্রিপ করানো হয়, যে কেভগুলো আমরা দেখেছি সেখানে নিয়ে যাওয়া হয়। আর অ্যালগার্ভে রিজিয়নের একমাত্র এয়ারপোর্ট কিন্তু এই ফারোতেই আছে। যদিও এই এয়ারপোর্টটা খুব ছোট এবং প্রাকৃতিক সংরক্ষণের কারণে এই এয়ারপোর্টটাকে আর বড় করতে দেওয়া হবে না, তবুও প্রচুর ইন্টারন্যাশনাল ফ্লাইট কিন্তু এই ফারোতে ডাইরেক্টলি আসে ইউরোপের বিভিন্ন জায়গা থেকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার একটা অন্য অ্যাডভেঞ্চার নিয়ে চলে আসবো। কালকে কি করছি সেটা দেখাবার জন্যে। এখনকার মতো শুভরাত্রি।